হ্যালো বন্ধুরা, একদিন আমি যখন রাতের বেলায় বাঘের গেমটা খেলছিলাম, আমার সাথে এমন একটা জিনিস হয়েছিল যেটা তোমাদেরকে এই গেমে আমি বলছি। চলো গেমটা শুরু করা যাক। প্রথমে আমি একটা শিয়াল মারতে যেয়ে আমি নিজেই শিয়াল হয়ে গেলাম, গাছে লেগে, পাথরে লেগে। তো আমি একটা ঝাঁপ দিয়ে আবার আমার নিজের বাঘটা নিয়ে এগিয়ে যাচ্ছিলাম। আর তোমরা ম্যাপে যেগুলো দেখতে পাচ্ছ সবুজ সবুজ পাড়া দেখাচ্ছে, সেগুলো ছিল আসলে বাঁদর, ঘোড়া, হরিণ। আমি ওই হরিণগুলোকে মারার জন্য আমি সামনে এদিক ওদিক ছুটছিলাম। আর এখানে একটি বাঘ একটা ভেড়াকে মারছিল, তা আমিও মারার জন্য গেলাম। আর সেখানে আমাকেই বাঘটা ঘুরে মারছিল, তা আমিও বাঘটাকে মারার জন্য যাচ্ছিলাম, বাঘটাই আমাকে মেরে দিচ্ছিল, তাই আমি ভয়ে পালাচ্ছিলাম। তো আবার আমাকে বাঘটা পেছন দিকে তাড়া করলো। আর এই লেজে লেজে মারপিট হচ্ছিলো আমার সাথে অন্য বাঘের। তো বাঘগুলো কিন্তু খুব ভয়ঙ্কর ছিল, কারণ ছিল এগুলি চিড়িয়াখানার বাঘ, আর আমি নিয়ে চলে এসেছি আমার জঙ্গলে। তো বাঘগুলো কিন্তু ভয়ঙ্করই ছিল। আর এই পাথরের বাঘটা কত সুন্দর লাগছে দেখেন। তারপর একটু পেছিয়ে বাঘটা আবার সামনের দিকে ছুটতে লাগলো। আর সামনে একটা সবুজ পাড়া দেখাচ্ছে, ওটা ছিল একটা বাঁদরের ছানা। চলো আজকে আমি তোমাদেরকে দেখাবো ওই বাঁদরের ছানাটাকে কিভাবে মারি। সামনে আমাকে এগিয়ে যেতে হবে বাঁদরের ছানা মারা। আর এখানে একটা শুকর ছানা এসেছিল আমার কাছে, তা আমি আর কি করব, একবারেতে খেয়ে নিলাম শুকর ছানাটাকে। এখানে শুকর ছানাটাকে আমি মেরে শেষ করে দিলাম। তো তাও ও কিন্তু
শুয়োর ছানাটা ভয় করছিল না। ও মাই গড, শুয়োর ছানাটা আমাকে মেরে দিল। একটা বাঘকে কোনোদিন শুয়োর ছানা মারতে পারে? তো আমি আবার উঠে দাঁড়ালাম। তো এবারে যে শালাই আসবে তাকে এগো কাটবো, আমার ধারালো দাঁত দিয়ে তাকে এগো চিবিয়ে খাবো। তো আমি সামনে যাচ্ছিলাম, দেখি কিছু পাই নাকি। আর আমার কাছেই ছিল ওখানে অনেকগুলো বাঁদরের ছানা, আর এখানে একটা বাঘ দেখতে পেলাম। তা আমি আর কি করব, ক্যাঁচকোচ করে সামনের দিকে এদিক ওদিক ছুটতে লাগলাম, কারণ আমাকে বাঘটা মারার জন্য খুব লুলুস পুলুস করছে দেখেন। তা আমিও একটু ভয় দেখালাম, পাগুলো লেড়ে লেড়ে বাঘটাও ভয়ে চলে গেল। আমাকেও কিন্তু অনেক সাহস আছে আমারও। এই ও একটা গাছে ধাক্কা খেয়ে গেলাম। তারপরে ওই বাঘটা আমাকে দেখে এতটাই ভয় পেয়ে গেছে বলার বাইরে, আমাকে দেখছে আর ছুটছে। আর সামনেই আবার একটা শুয়োর ছিল, তো মারার জন্য আমি রেডি হয়ে গেলাম। তো দুবার পা ছুটতেই সে ইটা শুয়োর ছানাটা মরে গেল। দেখেন এখানে সে নাচছে, উল্টে পড়ে গেল শুয়োর ছানাটা। দুটো বাঘ মিলে মেরে দিলাম খুব সহজেই। তারপরে আমি এখানে অনেকগুলো বাঁদরের ছানা দেখতে পাই। দেখেন বন্ধুরা, এখানে বাঁদরের ছানাগুলো আমাকে কিচমিচ করছে, পাগুলো ধরে টানছে, ওরা আমার সাথে পারছে না বলে আমাকে শুধু পেছু থেকে মারছে, এখান থেকে মারছে অনেকগুলো বাঁদরের ছানা। তা আমি একজনকে একা পেয়ে খুব সহজেই মেরে দিলাম। আর একটা বাঁদরের ছানা আমার সাথে মারপিট করতে এসে সেও বাঁদর হয়ে গেল, বাঁদরের থেকেও বাঁদর। দেখো এখানে সব বাঁদরগুলোই মরে গেলো। আর একটা বাঁদর লুকিয়ে পালাচ্ছিলো, তা আমিও তাকে তাড়া করে খেদারে বলছিলাম, পেছু নিলাম তার। তো আমার সাথে মারপিট করতে এসে এক চাপড়ে বাঁদরের ঘুম পাড়িয়ে দিলাম বাঁদরকে। তো বাঁদরটা ঘুমিয়ে গেল। তারপর আমি সামনের দিকে যাচ্ছিলাম। সামনের দিকে যাওয়ার সময় কিছু দেখতে পাইনি কি দেখি এই পাহাড়টা উঠলেই আমি একটা ভয়ঙ্কর অজগর সাপ দেখতে পাবো। তো তোমাদেরকে এই সাপটা আমি দেখাবো, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। তারপর এখানে ছিল একটা বেজি, এই বেজিটাকে এক চাপড়ে একটা বাঘ মেরে দিল। তা আমিও এক চাপড় দিয়ে দিলাম বাঘটাকে, সরি বেজিটাকে, ভুল হচ্ছে, ক্ষমা করে দিন। তারপরে আমি যাচ্ছিলাম ওই গাছগুলোর কাছে সাপটা দেখাতে তোমাদেরকে, কারণ সাপটিও ছিল অনেক বড়, আমার একার দ্বারা সম্ভব না। আর এখানে আরও একটা বাঘ না শেয়াল বাঘ, কিছু বুঝতে পারছি না, আমাকে মারার জন্য খুঁজে বলছে। আমি এদিকে চলে এলাম। তারপরে কিছু পাইনি কি দেখি সাপটা তোমাদেরকে কিন্তু দেখাবো, তার জন্য পুরো ভিডিওটাই দেখতে থাকো। একটু স্কিপ করলে হয়তো বেশিক্ষণ সাপটাকে দেখাতে পারবো না, তাই বলছি ভিডিওটা স্কিপ করবে না। সাপটি কিন্তু অনেক বড়, তাকে মারতে হবে আমাকে একমাত্র পা দিয়ে। তাই আমি ওই সামনের দিকে যাচ্ছিলাম জঙ্গলটা পেরোতে। পাহাড় পেরোলেই একটা নদী আছে, তার নিচেই আছে সাপ, ভয়ঙ্কর অজগর সাপ আছে। তো আমাকে একটা বাঘ খেদার ছিল বলে আমি একটু তাকে খেদারে দিলাম। আমি তোমাদেরকে এবারে সাপটা দেখাতে যাচ্ছি, তো সবাই একটু লাইক দিয়ে দিন চ্যানেলটিকে। তো আমি তোমাদের জন্য সাপটি দেখানোর জন্য পাহাড়ে উঠছিলাম, তখন কিন্তু আর পাহাড়ে ওঠার সুযোগ পাচ্ছিলাম না, কারণ সেখানে ছিল কারেন্ট বিছানো। আমি উঠতে গেলেই আমাকে শর্ট লাগছিল, আমি নিচের দিকে নেমে গেলাম। আজকের ভিডিওটা এতটুকুই, নেক্সট ভিডিওতে তোমাদেরকে সাপটা দেখাবো। পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।